ভিউ কার্ড মনে আচার বেচছি আমি, যে আগে যখন মনে করেন ভাইরাল যখন না হয়েছে, বিভিন্ন রকম আপনি দেখেন আমি হকারি করে যখন বিক্রি করছি আচার, আমরা কোথাও ছবি করে ভিউ কার্ডগুলো আমরা একটা করে চকলেট অথবা আচার দিয়ে আমরা মনে করেন ইয়ে করতেছিলাম, ঝালা দিচ্ছিলাম, দিয়ে 12টা করে একটা আপনার পাটা করতেছিলাম, করে ওইটা আমরা মনে করেন ডজন বাবু বিক্রি করতেছিলাম। আমি সালমান শাহ, মৌসুমী অনেক ছবি, যখন সালমান শাহর প্রথম কি আমার থেকে আমার সিনেমা, ওইটার মধ্যে প্রচুর আমরা আচার বিক্রি করছি ওইটা দিয়ে। কেড়ে নেওয়া হয়েছে, যারা কেড়ে নিয়েছে তাদের তো অবশ্যই বিচার করা দরকার। আমরা চাই বাংলার মাটিতে বিচার হোক, যাতে এইরকম আমাদের স্বপ্নের নায়ক আমাদের কাছ থেকে কেউ কেড়ে যাতে আর কোনোদিন না নিয়ে যায়।
আচ্ছা, যারা অপরাধী তারা অলরেডি মিডিয়াতে উঠে এসেছে নামগুলো, এদের বিষয়ে কিছু বলেন।
যারা অপরাধী খালি মনে করেন আমরা শোনেন, আমাকে বাংলাদেশে হচ্ছে কি অপরাধ যারা করে তারা কিন্তু শার্টের বোতাম খুলে ঘুরে বেড়ায়, কারণ এদের মনে করেন উপরে অনেক মামা খালুর ধরে তারা মনে করেন ঘুরে। এখন এই কারণেই আমাদের এত মনে করেন খুন, এত মনে করেন সন্ত্রাস বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, বিচার নাই। আমাদের কিছু কিছু লোক দেখানো মনে করেন পুলিশ মনে করে তাদেরকে ধরে কয়দিন পরে দেখবেন ছেড়ে দেয়। আমরা বিচারগুলো আজকে কঠোর পাইতাম যে একটা লোক খুন করছে, সে খুনের বদলে যদি আদালতে তাকে ফাঁসি রায় করে 7 দিনের মধ্যে এই ফাঁসিটা মানে কার্যকর করা হলো নি, তাহলে বাংলাদেশে খুন কমে যেত, মনে করেন হাইজাকার কমে যেত, মাস্তানি কমে যেত। কিন্তু আমরা আইন মনে করেন পাশ করে থাকি, কিন্তু আমরা কার্যকর করি না।
আচ্ছা, সালমান শাহ কবে থেকে আপনি ভক্ত?
আমি যখন থেকে মিডিয়া থেকে মনে করেন বিভিন্ন যে বাংলা সিনেমা গান করি বিভিন্ন রকম দেখছেন, তখন থেকে আপনি তাদের কারণ আমার তো সে আপনারা সবাই জানেন আমার একটা সিটির দোকান ছিল, এখন আমি প্রায় 2-3 হাজার সিটির ফিটে আমরা মনে করেন ঘরে আছে এখনো।
আচ্ছা, 29 বছর আগে সালমান শাহ যখন মারা যায় আপনি তখন কি করতেন বা আপনার বয়স কত ছিল?
তখন আমি ছোটো একদম।
কত ন্যাংটা?
বয়স কত আমি ওটা বলতে পারবো না, ছোটাই বলতে জানি।
কত প্যান্ট পরা শিখছেন?
হ্যাঁ, হাফ প্যান্ট পরা শিখছি।
হাফ। তো ওই সময় কি যখন মারা গেছে তখন আপনি শোনার পর কি করেছেন বা কান্নাকাটি করেছেন নাকি?
না, সেই টাইমে তো অতটা আমার বুদ্ধি কম না, আমি অতটা আমাকে খালি মারা গেছে এই সময়টা আমি জানতেছিলাম, কিন্তু অতটা বুঝতেছিলাম না।
কোথায় কোথায় শুনছেন যে মারা গেছে? টেলিভিশন?
টিভিতে, টেলিভিশনে, তখন তো আমাকে টেলিভিশনে আমরা দেখতেছিলাম।
না, আমরা শুনেছি অনেকেই তার ভিউ কার্ড যাকে বলে, আগে তো ভিউ কার্ড বলছে, এগুলা শার্টের বোতামে বা ইয়াতে।
আমি
আমরা শুনেছি যে সালমান শাহ ভিউ কার্ডও বিক্রি হতো, আপনি বিক্রি করেছেন নাকি?
ওই ভিউ কার্ডের কথাই বলো, ওই ভিউ কার্ডের সাথে আমরা আচার দিয়ে আমরা পাতা করে বিক্রি করছি, পলিথিন দিয়ে একটা মানে লটকাইতেছিলাম।
ওই সময় চিনতেন যে এর নাম সালমান শাহ?
তখন চিনতেছিলাম, দেখতেছিলাম ছোটোবেলায় না, আমি তখন সবাই দেখে সালমান সালমান বলতেছিলাম, আমরা এই করতেছি।
আচ্ছা
যাই, 3 মিনিট হয়েছে।
ভাই, যা হয়েছে এখন আবার বাইরের বিষয়, এই বিষয় এখন।
আচ্ছা আলম ভাই, একটু একটু গান
না, আমার মনের একটা কথা আছে সালমান শাহকে নিয়ে
হ্যাঁ বলেন, মনের কথাটাই বলেন।
হ্যাঁ বলেন বলেন বলেন, শিওর শিওর শিওর।
বলি।
এদিকে তাকান, আপনি ওদিকে তাকান মাঝখানে তাকান।
মাঝখানে তাকাবেন, মাঝখানে তাকাবেন।
মিডলে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, এদিকে তাকান, এদিকে তাকান।
মনের কথাটা বলেন। তো আমার বলেন, আমি একটু কাটছি ভাই,
যাই যাই।
বলবো?
হ্যাঁ আপু, Roll camera action.
বলেন।
দাঁড়াইছি, অসুবিধা করি না তো।
আমি যখন ছোট ছিলাম।
আস্তে।
কথা কইয়া তখন
কি রে ভাই,
আপনি বলেন আমারে,
কে কথা কবেন, কথা কইেন
এই
আমি কাটছি,
না।
এভরিবডি সাইলেন্ট।
আপনি বলেন আমারে, যখন আমার মনে হয় বলেন।
ভাই ভাই, এই সব সাউন্ড ইয়া নিচ্ছে কিন্তু।
আপু একটু আগায় বসেন, একটু আগায় বসেন। হ্যাঁ।
হ্যাঁ।